উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি ছোট্ট দ্বীপপুঞ্জ, যেখানে গেলে আপনার মনে হবে আপনি হয়তো অন্য এক দুনিয়াতে চলে এসেছেন। কেননা এই জায়গাটির রূপ, রং আর প্রাকৃতিক অকৃত্রিম শব্দ একেবারেই আলাদা, যা আমাদের বসবাসের চিরচেনা শহর কিংবা গ্রামে খুঁজে পাওয়া যায় না। বলছিলাম ফ্যারো দ্বীপপুঞ্জের কথা। দ্বীপপুঞ্জটি Norway ও আইসল্যান্ডের মধ্যবর্তী স্থানে এবং Scotland থেকে উত্তর পশ্চিমে 320 কিলোমিটার দূরে অবস্থিত। খাড়া পাহাড়, সবুজ ঘাসে মোড়া ভূমি, হাজারো সামুদ্রিক পাখির কলকাকলি, বাতাসের সাথে সাদা মেঘের আনাগোনা এবং মহাসাগরের তুমুল গর্জন এক অন্যরকম স্বপ্নের পৃথিবীর সৃষ্টি করেছে। এই দ্বীপপুঞ্জের কিছু জায়গাতে দাঁড়ালে আপনার মনে হবে আপনি যেন পৃথিবীর একেবারে শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন। সামনে শুধু সাগরের নীল জল আর নীল জলই দেখতে পাবেন। যখন মেঘগুলো এখানকার পাহাড়ের চূড়াকে আলিঙ্গন করে, আর সে সময় যদি আপনি কোনো পাহাড়ের চূড়া অথবা অন্য কোনো উঁচু স্থানে অবস্থান করেন, তবে আপনার মনে হবে আপনি হয়তো মেঘের উপরে চলে এসেছেন। এখানকার মানুষের জীবনযাপন, তাদের মন মানসিকতা আপনাকে বিস্মিত করতে বাধ্য করবে। ফ্যারো দ্বীপপুঞ্জ ডেনমার্কের অধীনস্থ হলেও স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে পরিচিত। এটি 18টি প্রধান দ্বীপ নিয়ে গঠিত। তবে এই 18টি দ্বীপের মধ্যে 17টি দ্বীপে মানুষের বসবাস থাকলেও একটিতে কোনো মানুষ বাস করে না। কেন বাস করে না তা কিছুক্ষণ পরে বলা হবে। দ্বীপপুঞ্জটি ডেনমার্কের অংশ হলেও এর নিজস্ব সংসদ এবং স্থানীয় সরকার ব্যবস্থা রয়েছে, যা তাদের বেশিরভাগ অভ্যন্তরীণ বিষয়ে স্বাধীনতা দেয়। তবে সামরিক এবং বৈদেশিক নীতি ডেনমার্ক দ্বারাই পরিচালিত হয়। দ্বীপপুঞ্জটির সম্মিলিত আয়তন 1400 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের পঞ্চগড় জেলার সমান বা ভারতের রণথম্ভোর জাতীয় উদ্যানের সমান। এখানে মোটামুটি 54,000 মানুষের বসবাস, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 39 জন মানুষ এখানে বাস করে। এই অল্প মানুষের মধ্যে রয়েছেন একজন নোবেল বিজয়ী, তার নাম নিলস রাইবার্গ ফিনসেন। তিনি 1903 সালে ফিজিওলজি বা চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার অর্জন করেন। এই দ্বীপের মানুষের মাথাপিছু আয় অনেক বেশি, 58,585 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকাতে 70 লক্ষ টাকারও বেশি এবং ভারতীয় রুপিতে 49 লক্ষ রুপির কাছাকাছি। দ্বীপপুঞ্জের রাজধানী এবং বৃহত্তম শহর হল Torshavn. এখানেই এই দ্বীপপুঞ্জের মোট জনসংখ্যার 40% মানুষ বাস করে। অধিকাংশ মানুষই ফেরোজ ভাষায় কথা বলে, তবে ড্যানিশও এখানকার অফিসিয়াল ভাষা হিসাবে প্রচলিত আছে। Torshavn ফ্যারো দ্বীপপুঞ্জের অন্যতম গুরুত্বপূর্ণ শহর এবং দ্বীপপুঞ্জের প্রশাসনিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিবেচিত। এটি পৃথিবীর সেই শহর যেখানে সূর্যালোক সবচেয়ে কম পায়। এর ভৌগোলিক অবস্থান এবং আবহাওয়াগত বৈশিষ্ট্যের কারণে এখানে প্রতি বছর গড়ে 840 ঘন্টা সূর্যালোক রেকর্ড করা হয়।
এটি বিশ্বের যে কোনো শহরের মধ্যে সবচেয়ে কম সূর্যালোকের পরিমাণগুলির মধ্যে একটি। Torshavn বছরের বেশিরভাগ সময়ই মেঘাচ্ছন্ন থাকে এবং সূর্য খুব কম সময়ই সরাসরি দেখা যায়। সাগরের কাছাকাছি অবস্থানের কারণে এখানে প্রায়ই ধোঁয়াশা, মেঘ এবং বৃষ্টি হয়, যা সূর্যালোকের পরিমাণকে অনেক ক্ষেত্রে সীমিত করে দেয়। এ কারণে তোরসাভনের মানুষ এবং পর্যটকেরা বছরের অনেকটা সময় অন্ধকার ও মেঘাচ্ছন্ন আবহাওয়ার মুখোমুখি হন। এখানে সবসময় বৃষ্টির দেখা মেলে। বছরে প্রায় 260 দিনই এখানে বৃষ্টিপাত হয়। বার্ষিক বৃষ্টিপাতের রেকর্ডও এখানে অনেক বেশি, 1200 মিলিমিটার থেকে 1600 মিলিমিটার। তবে উপকূলের উচ্চভূমি এলাকাতে বৃষ্টিপাতের পরিমাণ আরও বেশি হতে পারে। এখানে ঘুরতে গেলে আপনাকে অবশ্যই রেনকোট, ছাতা এবং উষ্ণ পোশাক সাথে রাখতে হবে। এখানে গ্রীষ্মকালের তাপমাত্রা 12 ডিগ্রি সেন্টিগ্রেড এবং শীতকালের তাপমাত্রা 5 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি থাকে, অর্থাৎ জায়গাটিতে চিরশীতকাল বিরাজ করে। ফ্যারো দ্বীপপুঞ্জে প্রায় 120টি গ্রাম বা বসতি রয়েছে। এই গ্রামগুলো ছোট এবং সাধারণত সমুদ্রের কাছাকাছি অবস্থিত, যা দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে মিলেমিশে একটি মনোমুগ্ধকর পরিবেশের তৈরি করে। সমুদ্রের ঢেউ, সবুজ পাহাড় এবং মেঘাচ্ছন্ন আকাশ গ্রামের প্রতিদিনের সঙ্গী। প্রতিটি গ্রামে নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্যের ছোঁয়া রয়েছে, যা দ্বীপপুঞ্জের সামগ্রিক জীবনযাত্রার একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রতিটি গ্রাম যেন এক একটি ছোট শান্ত জনপদ, যেখানে জীবন ধীরগতিতে এগিয়ে চলে এবং প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক গভীর থেকে আরও গভীরতর করে। গ্রামগুলোর ঘরবাড়ির বেশিরভাগই কাঠের তৈরি এবং তাদের ছাদে ঘাসের মতো প্রাকৃতিক আবরণ দেওয়া থাকে। এটি শুধু ঐতিহ্যেরই অংশ নয়, বরং ঠান্ডা জলবায়ু থেকে ঘরগুলোকে সুরক্ষা দেয়। এই ঘাসের ছাদগুলো দূর থেকে গ্রামের ঘরগুলোকে প্রকৃতির সাথে একেবারে মিশিয়ে দেয়, যা দেখতে বড়ই অপরূপ। এখানে ঘুরতে গেলে আপনার নজরে পড়বে যে এখানে তেমন কোনো বড় গাছের বাগান অথবা কোনো গাছ নেই। এর কারণ এখানকার শীতলতা এবং ভেজা মাটি গাছের বৃদ্ধির জন্য উপযোগী নয়। প্রবল বাতাস, বৃষ্টিপাত এবং পাহাড়ি ভূমি গাছের বৃদ্ধিকে বাধা দেয়। এসব গ্রামগুলোতে আপনি যেমন কোনো ময়লা আবর্জনা খুঁজে পাবেন না, ঠিক তেমনই খুঁজে পাবেন না কোনো মারামারি, হানাহানি অথবা বড়সড় অন্যায়ের। কোনো দুর্নীতিগ্রস্ত দেশের অধিকাংশ মানুষ যেমন সততা ও ন্যায়পরায়ণতা কী জিনিস তা ভুলে গিয়েছে, ঠিক তেমনই এখানকার মানুষ ভুলেই গিয়েছে দুর্নীতি, অপরাধ আর অন্যায় কী জিনিস। এখানকার মানুষ এতই ভদ্র ও শান্তিপ্রিয় যে এখানে কোনো প্রকার অপরাধ সংঘটিত হয় না বললেই চলে। সেই কারণেই এই দ্বীপপুঞ্জে নামমাত্র একটি ছোট কারাগার রয়েছে। এছাড়া বড় কোনো কারাগার বা জেলখানা এখানে নেই। কখনো যদি কোনো লোক গুরুতর অপরাধ করেই ফেলে, তাহলে তাকে ধরে ডেনমার্কের জেলখানাতে পাঠিয়ে দেওয়া হয়। গ্রামগুলোর বেশিরভাগ মানুষই মাছ ধরা এবং পশুপালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে থাকে। মাছ ধরার নৌকাগুলোকে প্রায় প্রতিটা গ্রামেই দেখা যায় এবং মাছ প্রক্রিয়াজাতকরণও এখানকার অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। বলা হয়ে থাকে যে এখানকার জিডিপির প্রায় 50%ই আসে মৎস্যশিল্প থেকে।
এখানকার মানুষেরা ভেড়া, গরু, ঘোড়া, হাঁস মুরগি ইত্যাদি পশু পাখি পালন করে থাকে। সুন্দর চারণভূমিতে আপনি প্রচুর পরিমাণে ভেড়া চড়তে দেখবেন। এখানকার মানুষেরা এই ভেড়ার প্রতি বেশ নির্ভরশীল। ভেড়ার মাংস, দুধ এবং উলের জন্য এগুলোকে পালন করা হয়। স্থানীয়ভাবে তৈরি ভেড়ার মাংসের শুকনো খাবার এখানে বেশ জনপ্রিয়। শুনতে অবাক লাগলেও এটাই সত্য যে এই দ্বীপে 54,000 মানুষ থাকলেও ভেড়ার পরিমাণ প্রায় 75,000-এর মতো। অর্থাৎ এই দ্বীপপুঞ্জে মানুষের চেয়ে ভেড়ার পরিমাণ বেশি। ফ্যারো দ্বীপপুঞ্জের সমুদ্রের নিচ দিয়ে বেশ কয়েকটি টানেল রয়েছে, যা দ্বীপগুলোর মধ্যে যাতায়াতের জন্য ব্যবহৃত হয়। এগুলোর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল এস্টুরয় টানেল, যা 2020 সালে খোলা হয়। এটি একটি আধুনিক টানেল যা সমুদ্রের নিচ দিয়ে চলে গেছে এবং ফ্যারো দ্বীপপুঞ্জের দুটি প্রধান দ্বীপ স্ট্রেময় এবং অ্যাস্ট্রোরয়কে সংযুক্ত করেছে। সমুদ্রের পানির নিচের এই টানেলে প্রবেশ করলে আপনার মনে হবে আপনি কোনো এক স্বপ্নের দুনিয়াতে প্রবেশ করেছেন। এর নৈসর্গিক সৌন্দর্য আপনাকে বিমোহিত করবেই। আর অবাক করা বিষয় হলো, সমুদ্রের পানির নিচের এই টানেলের মধ্যে আপনি গোল চত্বরও দেখতে পাবেন, যেটি পৃথিবীতে সচরাচর দেখা যায় না। এখানে বেশ কিছু লাইট হাউস আপনি দেখতে পাবেন। দ্বীপপুঞ্জের প্রতিটি লাইট হাউস উত্তর আটলান্টিক মহাসাগরের কঠোর আবহাওয়ায় নাবিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সহায়তা পালন করত। ফ্যারো দ্বীপপুঞ্জের মানুষজন এখানকার কঠোর আবহাওয়া এবং কঠিন ভৌগোলিক অবস্থার সাথে একেবারে নিজেকে মানিয়ে নিয়েছে। প্রকৃতির সাথে তাদের গভীর সম্পর্ক জীবনের প্রতিটি ধাপে প্রতিফলিত হয়। ফ্যারো বাসিন্দারা তাদের জীবনের সময় কাটায় একদম প্রকৃতির সাথে মিলেমিশে। খোলা আকাশের নিচে সবুজ চারণভূমিতে তারা তাদের ভেড়ার পাল চড়ায়। প্রকৃতির কাছ থেকে তারা শিখেছে স্থিতিশীলতা। এখানকার বাতাসের প্রতিটি শ্বাস তাদের জীবনের প্রতিটি মুহূর্তের সাথে জড়িত। এখানকার প্রতিটি পরিবার যেন এক একটি কাহিনীর মতো, যেখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে ফ্যারো সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রকৃতির প্রতি ভালোবাসা লালন পালন করে চলেছে। এখানকার 18টি দ্বীপের 17টিতে মানুষের বসতি থাকলেও একটি দ্বীপে মানুষের কোনো বসতি নেই। তার নাম হলো লিটলা ডিমন। এটি এই দ্বীপপুঞ্জের সবচেয়ে ছোট এবং শান্ত দ্বীপ। কেন কোনো মানুষ এই দ্বীপটিতে বসবাস করে না? এই দ্বীপটি খুবই পাথুরে এবং খাড়া পাহাড় দিয়ে ঘেরা, যার ফলে এখানে বসতি করার জন্য উপযোগী জায়গা খুবই কম। দ্বীপটিতে সহজে প্রবেশ করা যায় না, যদিও এখানে মানুষজন বসবাস করে না, কিন্তু এটি ভেড়া চড়ানোর জন্য ব্যবহৃত হয়। দ্বীপের মালিকানাধীন লোকেরা প্রতি বছর তাদের ভেড়ার পাল নিয়ে এখানে চড়াতে আসেন। ফ্যারো দ্বীপপুঞ্জে কোনো শব্দদূষণ নেই, নেই কোনো বিশৃঙ্খলা। এখানকার ভূপ্রকৃতি অত্যন্ত পাহাড়ি এবং চমৎকার সবুজের ল্যান্ডস্কেপ দ্বারা বেষ্টিত। দ্বীপগুলো প্রায়শই খাড়া পাহাড় ও উপকূলীয় ক্লিফ নিয়ে গঠিত। এখানে প্রচুর পরিমাণ সামুদ্রিক পাখি, বিশেষ করে পাফিন পাখির আনাগোনা দেখা যায়।
এখানে হাইকিং, বাইকিং, মাছ ধরা এবং পাখি দেখার মতো অনেক কিছুই রয়েছে। এখানে রয়েছে গ্যাসাডালুর গ্রাম। এই গ্রামটিকে পৃথিবীর সবচেয়ে সুন্দরতম গ্রামগুলোর একটি হিসেবে ধরা হয়, যেখান থেকে অতি চমৎকার সমুদ্র ও পাহাড়ের দৃশ্য দেখা যায়। গ্রামের সাগরসীমায় প্রাকৃতিক জলপ্রপাত ঝরে পড়ে মহাসাগরের বুকে। এ যেন প্রকৃতির এক অমলিন চুম্বন। এখানে বাতাসের সাথে মিশে থাকা লোনা গন্ধ আপনাকে স্মরণ করিয়ে দেয় প্রকৃতির বিশালতা এবং মানুষের ক্ষুদ্রতাকে। আপনি এখানে ঘুরতে গেলে দেখতে পারেন ভগার লেক, যার জলের স্তর এমনভাবে ভূমির উপরে স্থাপন করা হয়েছে যে দেখে মনে হয় যেন এটি পৃথিবীর কিনারায় চলে এসেছে। এখানে একটি অদ্ভুত কাহিনী প্রচলিত আছে, যেটি সেলকির কাহিনী নামে খ্যাত। এই কাহিনীর রহস্যময়তা ও শোকের ছায়া আপনাকে অন্যমনস্ক করে দিতে পারে। কাহিনীটি শোনার আগে এটা জানা প্রয়োজন যে শেলকি কী জিনিস। সেলকি হচ্ছে ফ্যারো দ্বীপপুঞ্জ এবং আইসল্যান্ডের লোককাহিনীতে উল্লেখিত একটি প্রাণী, যারা কখনো মানুষ রূপে আবার কখনো সিল রূপে থাকতে পারে। সেলকিরা সিলের মধ্যে বসবাস করে, কিন্তু যখন তারা সমুদ্র থেকে সৈকতে আসে তখন তারা নিজেদের সিলের চামড়া খুলে মানুষের রূপ ধারণ করে। যাই হোক, এবার কাহিনীতে আসা যাক। একবার এক শিকারী যুবক রাতের বেলায় সমুদ্র তীরে হেঁটে বেড়াচ্ছিল। এ সময় সমুদ্রের পাশে কিছু সিল সৈকতে এসে নিজেদের চামড়া খুলে মানুষ রূপ ধারণ করে নাচতে এবং আনন্দ করতে শুরু করে। এর মধ্যে যুবকটি একটি সুন্দরী সেলকিকে দেখে তার প্রেমে পড়ে যায়। সে বুদ্ধি করে সেলকির সিলের চামড়া চুরি করে রাখে, যাতে সেলকিটি আর ফিরে যেতে না পারে। ওই সেলকি আর ফিরে যেতে পারে না এবং যুবকটি সেলকিকে বিয়ে করে সংসার শুরু করে। তাদের সংসারের সন্তানেরাও জন্ম নেয়, কিন্তু মেয়েটি সারা জীবন সমুদ্রের দিকে বিষণ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে। বছরের পর বছর কেটে যায়, কিন্তু সেলকি নারী কখনো তার সিলের খোলস খুঁজে পায় না। একদিন যখন তার সন্তানেরা খেলছিল, তারা কৌতূহলবশত একটি পুরনো বাক্স খোলে, যেখানে লুকানো ছিল তার সেই সিলের চামড়া। নারীটি খোলসটি দেখা মাত্রই বুঝতে পারে এটি তার মুক্তির চাবিকাঠি। সে আর অপেক্ষা করতে পারে না। যতই সে তার সন্তানদের ভালোবাসুক না কেন, সমুদ্রের ডাক তার হৃদয়ে চিরকাল তাড়িত করে চলেছে। সে তার সিলের খোলস পরে সমুদ্রের দিকে দৌড়াতে শুরু করে। ঢেউ তাকে আলিঙ্গন করে নেয়। মেয়েটি তখন অনেক আনন্দিত হয়, ঠিক যেন অনেকদিন পর তার হারানো প্রিয়জনকে সে খুঁজে পেয়েছে। যুবকটি যখন বাড়িতে ফিরে এসে বুঝতে পারে তার প্রিয়তমা তাকে ছেড়ে চলে গেছে, সে তখন সমুদ্র তীরে ছুটে যায়। কিন্তু তার প্রিয় সেলকি স্ত্রী আর ফিরবে না, কারণ সেলকিরা একবার সমুদ্রের পথে পা বাড়ালে আর কখনো ফিরে আসে না। সমুদ্র তাকে চিরতরে নিয়ে গেছে। কিন্তু কাহিনীটি এখানেই শেষ নয়। কথিত আছে সমুদ্রের ধারে দাঁড়িয়ে আজও কান পাতলে শোনা যায় সেই আওয়াজ, সেই নারীর মৃদু কান্নার সুর। সমুদ্রের ভালোবাসার টানে সে চলে গেলেও সন্তানদের জন্য তার হৃদয় আজও ব্যাকুল হয়ে আছে। ফ্যারো দ্বীপপুঞ্জের সেলকির এই মর্মস্পর্শী কাহিনী রহস্যময়তা দুঃখের সাথে আজও এই দ্বীপের বাতাসে ভেসে বেড়ায়। এই কাহিনী কেবলমাত্র ফ্যারো দ্বীপপুঞ্জের প্রাচীন লোককাহিনী, যা অনেক ফেরোবাসী বিশ্বাস করে না। এই কাহিনীর প্রতি Moruchor টিম আপনাদের কখনোই বিশ্বাস স্থাপন করতে বলছে না।
জায়গাটি পৃথিবীর উত্তর অক্ষাংশ এবং আটলান্টিক সার্কেলের নিকটবর্তী অবস্থানে হওয়ার কারণে বছরের নির্দিষ্ট সময়গুলোতে দীর্ঘ সময় পর্যন্ত গোধূলি দেখা যায়। বিশেষ করে গ্রীষ্মকালে এখানে দিনের আলো অনেক দীর্ঘ হয় এবং সূর্য সারাক্ষণই দিগন্তের কাছে থাকে। ফলে সেখানকার গোধূলি সবসময়ই দীর্ঘ হয়, যা একটি মায়াবী এবং রহস্যময় পরিবেশের সৃষ্টি করে। এই দীর্ঘ গোধূলির সময় আকাশে নরম আলো ছড়িয়ে থাকে, যা দ্বীপপুঞ্জের প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বেশি রহস্যময় এবং আরও বেশি সুন্দর করে তোলে। অনেক পর্যটক এই মনোমুগ্ধকর গোধূলি দেখার জন্যই গ্রীষ্মকালে ফ্যারো দ্বীপপুঞ্জে চলে আসেন। এখানকার প্রতিটি পর্বতশ্রেণী, উপত্যকা এবং সমুদ্রের ঢেউ একান্তে আপনাকে বসে গল্প শোনায়। গল্প শোনায় প্রকৃতির এবং সমুদ্রের সঙ্গে মাটি ও মানুষের অবিচ্ছেদ্য সম্পর্কের। কিছুটা অবাক করার মতো বিষয় হলেও সত্য যে
ফ্যারো দ্বীপপুঞ্জে পুরুষের তুলনায় নারীদের সংখ্যা কিছুটা কম।
এ কারণে দ্বীপটিতে বিবাহযোগ্য পাত্র থাকলেও কিছু ক্ষেত্রে পাত্রী খুঁজে পাওয়া যায় না। তাই বিয়ের জন্য অনেক পুরুষ পার্শ্ববর্তী দেশ বা এশিয়ার দেশগুলোতে, বিশেষ করে থাইল্যান্ড ও ফিলিপাইনের মতো দেশ থেকে জীবনসঙ্গী খুঁজে নিয়ে যান। বর্তমানে এই দুই দেশের ৩ শতাধিক মেয়ে বউ হিসেবে এই দ্বীপে সংসার করছেন। সংসারের পাশাপাশি সেখানে তারা রেস্তোরাঁ ও পার্লারের ব্যবসা দিয়ে নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তুলেছেন। ফ্যারো দ্বীপপুঞ্জ শুধু একটি পর্যটন গন্তব্যই নয়, এটি এমন একটি স্থান যেখানে মানুষ প্রকৃতিকে তার পূর্ণ মহিমায় অনুভব করতে পারে। এখানে এসে আপনি নিজের সাথে, প্রকৃতির সাথে এবং জীবনের সাথে এক গভীর সম্পর্ক অনুভব করবেন। দিনের শেষে যখন আপনি সাগরের ধারে দাঁড়িয়ে সূর্যাস্তকে দেখবেন, মনে হবে এই দ্বীপগুলো আপনার মনকে ছুঁয়ে যাচ্ছে, যেন প্রকৃতির মাঝে আপনার আত্মা এক নিভৃত আশ্রয় খুঁজে পেয়েছে। ফ্যারো দ্বীপপুঞ্জে গিয়ে আপনি প্রকৃতিকে নতুন করে অনুভব করবেন, যেখানে একবার গেলে আপনার হৃদয় আর ফিরে আসবে না, কারণ তখন আপনি প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ হিসাবে নিজেকে ভাবতে শুরু করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। পৃথিবীর আশ্চর্য, রহস্যজনক ও বিখ্যাত স্থান, স্থাপনা, ঘটনা, রীতিনীতি ও বিভিন্ন বিষয় সম্পর্কে সর্বাধিক নির্ভুল তথ্য সম্বলিত ভিডিও পেতে চাইলে Moruchorকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন।